আজ সুপ্রিম কোর্টে SSC 2016 দুর্নীতির মামলার রায়ের পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের যে রায়, সেটাকে পুনর্বহাল রাখা হয়েছে এবং পুরো প্যানেল বাতিল করার কথা বলা হয়েছে। এখানে আমাদের প্রশ্ন হচ্ছে যে সর্বোচ্চ তদন্তকারী সংস্থা তাহলে রেখে কি লাভ? সেই সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই তদন্ত করে তারা যে প্রায় ৬,০০০ নামের তালিকা পেশ করেছিল যারা দুর্নীতির মাধ্যমে নিযুক্ত হয়েছে, এর ভিত্তিতে কেন পৃথকীকরণ করা গেল না? কেন মুড়ি মুড়কি অর্থাৎ যোগ্য অযোগ্য থেকে এক জায়গায় নিয়ে এসে সমস্ত পুরো প্যানেল বাতিল করে দেওয়া হলো? তাহলে সর্বোচ্চ তদন্তকারী সংস্থা রেখে কি লাভ? একটা দেশে তদন্তকারী সংস্থা যদি দুর্নীতি যারা মাথা তাদেরকে যদি না ধরতে পারে, যারা যোগ্য অযোগ্য তা যদি চিহ্নিত করতে না পারে, করতে পারে, তাহলে এই তদন্তকারী সংস্থা রেখে কি লাভ? পাশাপাশি যারা দুর্নীতির মাথা, অর্থাৎ রাজ্য সরকার এবং SSC-র যারা মাথা এই দুর্নীতির জন্য দায়ী, তাদের শাস্তির কি প্রতিবিধান রয়েছে? আসল দোষী তো তারাই। এই যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি যারা করলো তাদের বিরুদ্ধে কঠোরতম যে শাস্তির দাবি উঠেছিল তার কি মান্যতা পেল? পাশাপাশি যে পশ্চিমবঙ্গের হাজার হাজার বিদ্যালয় রয়েছে, সেই বিদ্যালয়গুলোর অবস্থা কি হবে? এমনিতেই শিক্ষক শিক্ষাকর্মীর পদ শূন্য, সেখানে যদি আজকে এক ধাক্কায় এই যোগ্যদেরকেও পর্যন্ত যদি বাতিল করে দেওয়া হয়, তাহলে সেই শিক্ষা ব্যবস্থা কোথায় যাবে? সরকারি শিক্ষা ব্যবস্থা মুখ থুবড়ে পড়বে, সে আশঙ্কা আমরা করছি এবং বেসরকারি শিক্ষা ব্যবস্থা এই সুযোগ নেবে। এর ফলে সামগ্রিকভাবে যে শিক্ষার পরিস্থিতি, সরকারি শিক্ষা ব্যবস্থা তা কিন্তু ভেঙে পড়বে। এই সার্বিক দিকগুলো কিন্তু আমরা তুলে ধরছি। প্রথম থেকেই আমরা তিনটে মূল দাবি তুলে ধরেছিলাম। সেটা হচ্ছে যে যারা যোগ্য তাদেরকে পুনর্বহাল করা হোক সসম্মানে, যারা বঞ্চিত হয়েছে, যারা নিয়োগ পায়নি তাদেরকে দ্রুত নিয়োগ করা হোক এবং যারা দুর্নীতির মাথা তাদেরকে কঠোরতম শাস্তি দেওয়া হোক। এই দাবি প্রথম থেকে সবাই আমরা তুলে ধরে আসছিলাম, কিন্তু সেই দাবির মান্যতা পেল না। মুড়ি মুড়কির মতো সকলকে বাতিল করে দেয়া হলো।